ফের সাত সকালে মাদারিহাট এলাকায় বুনো হাতির হানায় মৃত্যু হল এক ব্যক্তির। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে মাদারিহাট এলাকায়। এই মাসে এই নিয়ে মাদারিহাটে বুনো হাতির হানায় দুজনের মৃত্যু হল। মৃত ব্যক্তির নাম শ্যাম দাস শর্মা। তিনি মাদারিহাট গ্রাম পঞ্চায়েতের অস্থায়ী কর্মী। জানা গিয়েছে, এদিন সকালে মাদারিহাট মেঘনাথ সাহা নগর এলাকার বাসিন্দা শ্যামদাস শর্মা প্রতিদিনের মতো এদিনও ঘর থেকে বেরিয়ে গ্রাম পঞ্চায়েত কার্যালয়ে যাচ্ছিলেন সমস্ত লাইট সুইচ অফ করার উদ্দেশ্যে। সে সময় মাদারিহাট গ্রাম পঞ্চায়েতের অফিসের সামনে একটি বুনো হাতির মুখোমুখি হন। কোনো কিছু বুঝে ওঠার আগেই বুনো হাতিটি ওই ব্যক্তির ওপর আক্রমণ চালায়। হাতির আক্রমণে শ্যামদাস শর্মার ঘটনাস্থলেই মৃত্যু হয়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে মাদারিহাট থানার পুলিশ ও বন দপ্তরের জলদাপাড়া বন বিভাগের বনকর্মীরা। তারা এসে মৃতদেহ উদ্ধার করে।
5 बजी अफिस बन्द गर्न जानुहुन्छ त, जीपी लाइट बन्द गर्न। त्यतिखेर बत्ती लाइट बन्द गर्न जाँदै हुनुहुन्थ्यो 5 बजी। यहाँबाट एउटा हात्ती निक्लेर आएर बाउलाई मतलब उहाँ पर लगेर हिर्काइदियो।
तपाईँको बुवा कहाँ ड्युटी गर्नुहुन्थ्यो?
बुबा यहाँ जिपीमा, मेघनाथ नगर।
तपाईँको नाम?
मेरो ज्ञानदास शर्मा। म श्यामदास शर्माको छोरा।